আসসালামু আলাইকুম আপুরা, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো দেখেন। দেখেন কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো দেখেন, কি সুন্দর নেটের উপর হবে, কুন্দনের কাজ করা থাকবে, দেখেন ডলারের কাজ করা থাকবে। নিয়ে আসলাম, দেখেন কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো, এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে রিফাত শাড়ি মেলায়। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দো হাত প্রত্যেকটা শাড়ি। আজকে কিন্তু আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু রিফাত শাড়ি মেলাকে ধামাকা ধামাকা অফার দিচ্ছি। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দো হাত করে থাকবে। দেখেন অনেক আপু বেলভেটের ভিতরে চাচ্ছে, ভাই আমাকে বেলভেটের ভিতরে কিছু পাটি শাড়ি দেন। দেখেন কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো দেখেন, এটা আপনার বেলভেটের ভিতরে হবে। এটা হচ্ছে আপনার লাল কালারের ভিতরে। আপু দুইটা শেডের ভিতরে চাচ্ছিল, একটা আপু আমাকে বলছিল ভাই দুইটা শেডের ভিতরে হলে আমাকে জানান। দেখেন এটা হচ্ছে আপনার কুচিতে হবে। দেখেন কি সুন্দর শাড়িটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে রিফাত শাড়িগুলো। সবাই দ্রুত আমাদেরকে ইনবক্সে পিক দিয়ে একটা দুইটা করে পারচেস করে বলবেন, দুইটা নিলে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। দেখেন আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে গাদোয়ালের ভিতরে, এটাও পেয়ে গেলেন মাত্র আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইস। দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে থাকবে প্রত্যেকটা শাড়ি। দেখেন কি সুন্দর সুন্দর আজকে কিন্তু নিউ কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন কি সুন্দর, দেখেন এটা হচ্ছে আপনার কুন্দন অর্গের কাজ করা থাকবে, দেখেন ডলারের কাজ করা থাকবে। এটা হচ্ছে সেটা আঁচলটা, আর কুচিটা হবে আপনার নেটে। দেখেন কি সুন্দর কুচি হবে, কুচিটা হচ্ছে আপনার নেটের ভিতরে। দেখেন কুচিটা হবে একদম নেট, এটা হচ্ছে নেটের ভিতরে। এটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। রিজনেবল প্রাইসে কিন্তু আমি ভিডিওর মাঝে বলে দেবো, সব আপনার ভিডিও আগ থেকে পর পর্যন্ত দেখবেন। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, কালারটা হচ্ছে আপনার রানী গোলাপের ভিতর কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। এই শাড়িটাও আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে রিফাত শাড়ি মেলায়। আজকে কিন্তু রিফাত শাড়ি মেলায় ধামাকা অফার দিচ্ছে। অনেক আপুরা শাড়ি চাচ্ছিল আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, অনেক আপুরা চাচ্ছিল, তার জন্য নিয়ে আসলাম আপনাদের মাঝে এই ভিডিওটা। দেখেন কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো দিয়ে দিলাম মাত্র আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকা কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রিফাত শাড়ি মেলা। দেখেন কি সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ফুল অল ওভার বডি দিয়ে কাজটা হবে। এটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত আমাদের ইনবক্সে স্ক্রিনশট করে দিয়ে দেবেন, আর এক পিস দুই পিস করে রিফাত শাড়ি মেলা থেকে পারচেস করে ফেলবেন। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। এই শাড়িটা একটা আপু চাচ্ছিল, আপুকে বলছিলাম আপু সোল্ড আউট হয়ে গেছে। আপু বলছিল ভাই আসলে আপনি আমাকে জানাবেন, আপুকে আমি জানিয়ে দেবো। দেখেন কি সুন্দর শাড়িটা, এটা হচ্ছে আপনার কুচিতে হবে, এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে। অনেক আপুদের হোয়াইট কালার দরকার, হোয়াইট কালারের ভিতর দেখেন কি সুন্দর শাড়িটা, দেখেন কি সুন্দর হবে। আপনার কাজটা দেখেন কি সুন্দর কাজ করা। এই শাড়িটাও পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। কাপড়টা হচ্ছে আপনার শিফন জর্জেটের ভিতরে, এটাও পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। দেখেন ব্লাউজ পিস কিন্তু কাজ করা থাকবে, এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে। সবাই দ্রুত ইনবক্সে পিক তুলে দেন, এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে পরে আর দিতে পারবো না। দেখেন কি সুন্দর ডলারে কাজ করা থাকবে, ডলার ডলারে স্প্রিং এর কাজ করা থাকবে পাইডে। দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে হবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এই শাড়িটা থেকে তিনটা শেডের দেখেন কি হচ্ছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের ভিতরে দেখেন, এটা হচ্ছে দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। দেখেন এগুলো শুধু রিফাত শাড়ি আমরা দিতে পারবো, আর কোনো ফেজ দিতে পারবো না। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আপনার জাম কালারের ভিতরে। দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। আজকে কিন্তু রিফাত শাড়ি আমরা ধামাকা অফার দিচ্ছে। সবাই দ্রুত স্ক্রিনশট করে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন। দুই পিস নিলে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই এক পিস নিলে, আর দুই পিস নিলে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করে নিতে হবে। এটা হচ্ছে আপনার লেহেঙ্গা শাড়ি, এটা আপনার লেহেঙ্গা শাড়ি। এটা এই শাড়িটার ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে হবে। দেখেন কিন্তু মাথা নষ্ট করে অফার থাকবে। দেখেন কি সুন্দর পাটি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। কুন্দন অর্কে কাজ করা থাকবে। আপনার আসলে হালকা একটু পরিমাপ দাগ আছে, হালকা একটু পরিমাপ দাগ আছে। এটাও পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত হবে। আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে। দেখেন কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকায়। দেখেন কুন্দন অর্কে কাজ করা, স্টোন অর্কে কাজ করা থাকবে। এটাও পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। আপনার কুচিটা দেখবেন, কুচিটা হচ্ছে আপনার নেটের, এটা হচ্ছে কুচিতে হবে। এটাও পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন, এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে পরে আফসোস করলে আমাদের আর কিছু করতে পারবো না। দেখেন যে আপু আগে আমাদেরকে স্ক্রিনশট করে দেবে, ওই আপুকে আমরা আগিয়ে দিব। দেখেন কি সুন্দর এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন কি সুন্দর কাপড়টা হচ্ছে আপনার ইটালিয়ান ক্রেপের ভিতরে, এটাও পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকায়। আজকে কিন্তু রিফাত শাড়ি মেলা, সবাই দ্রুত স্ক্রিনশট করে দিবেন, এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেলে পরে আর আফসোস করলেও দিতে পারবো না। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো, দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু হালকা একটু দাগ আছে, হালকা পরিমাণে দোয়া দিলে চলে যাবে। এটাও পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দিবেন। দেখেন এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে থাকে। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। আর রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন। দেখেন কি সুন্দর এটা আপনার, আপনার শাড়িটা যদি পার্টিতে অথবা কোনো বিয়েতে পরেন খুব আরাম লাগবে শাড়িটা পরলে। দেখেন এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেলে পরে আর আফসোস করে দিতে পারবেন। দেখেন দ্রুত সব আপনারা এক পিস করে দুই পিস করে পারচেস করে ফেলবেন, পরে কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে গেলে পরে আফসোস করবেন। দেখেন কুন্দনের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে প্রত্যেকটা শাড়ি।
দেখেন আপনার তিনটা শেডের ভিতরে, দেখেন তিনটা শেডের ভিতরে হবে। এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। দেখেন আপনার একটা শেড হচ্ছে আপনার গোল্ডেন কালারের ভিতরে, নেটের ভিতরে হবে। দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে থাকবে প্রত্যেকটা শাড়ি। সব আপুরা স্ক্রিনশট করে দেবেন, এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে যাবে। এগুলো কিন্তু অনেক চাহিদা, অনেক আপুরা চাচ্ছে এই শাড়িগুলো। দেখেন ডলারের কাজ করা থাকবে, আপনার স্প্রিংয়ের কাজ করা থাকবে। এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। দেখেন গিলেটার কিন্তু কাজ করা আছে, এটাও পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে থাকে। সব আপনারা সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন। এগুলো কিন্তু সোল্ড আউট হওয়ার আগে আপনারা এক পিস দুই পিস করে নিয়ে নেন। দেখেন স্প্রিংয়ের কাজ করা থাকবে। দেখেন এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে দিয়ে দিলাম আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। দেখেন আপনার স্টোনের কাজ করা, দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। কুচিটা হচ্ছে আপনার জর্জেটের ভিতর, দেখেন হচ্ছে কুচিতে হবে। দেখেন কুচিটা গোল্ডেন কালারের ভিতরে, দেখেন কি সুন্দর কুচিতে স্টোনের কাজ করা থাকবে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা আজকে কিন্তু মাথা নষ্ট করা অফার থাকবে। সবাই দ্রুত স্ক্রিনশট করে দিয়ে দেন। এগুলো কিন্তু সোল্ড আউট সোল্ড আউট হওয়ার আগে নিয়ে নেন। দেখেন এটা হচ্ছে আপনার কুন্দনের কাজ করা থাকবে। দেখেন সেটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে, এটাও পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন। আর রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলুন। দুই পিস নিলে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করে নিতে হবে। এক পিস নিলে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিব সারা বাংলাদেশে। দেখেন আমাদের ডেলিভারি টাইমটা হলো ঢাকার ভিতরে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিন। কি সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। আপনারা কিন্তু আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন। আমার শপের অ্যাড্রেস হলো ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। সবাই দ্রুত আমাদের শপে এসেও পারচেস করে নেন। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন পাইপটা হচ্ছে আপনার বেলভেটের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, স্প্রিংয়ের কাজ করা থাকবে। আর কুচিটা দেখেন, কুচিটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ভিতরে, দেখেন কি সুন্দর কুচিটা। দেখেন এটা হচ্ছে আপনার কুচিতে হবে। এটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা কিন্তু আজকে মাথা নষ্ট করা অফার থাকবে। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়েছি মাত্র দুই হাজার টাকায়। কালারটা হচ্ছে আপনার রানী গোলাপের ভিতরে। দেখেন পাইটটা, দেখেন পাইটের কাজে দেখেন এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকায়। কিন্তু আপনার লেহেঙ্গা শাড়ি হবে, দেখেন বেলভেটের ভিতরে হবে লেহেঙ্গাটা। দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন, এগুলো সোল্ড আউট হওয়ার আগে সবাই পারচেস করে ফেলবেন রিফাত শাড়ি মেলা থেকে। এগুলো কিন্তু পরে স্টকে শেষ হয়ে যাবে। দেখেন স্টক শেষ হওয়ারই সময় হয়ে গেছে। দেখেন আপনার স্প্রিংয়ের কাজ করা থাকবে। কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন। রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন সবাই দ্রুত। দেখেন একটা শাড়ি, এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত হবে। দেখেন কুচিটা দেখবেন, কুচিটা দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কুচিটা কি সুন্দর, দেখেন এটা হচ্ছে কুচিতে হবে। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে হতে হবে। প্রত্যেকটা শাড়ি আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা শাড়ি সবাই আপুরা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, দেখবেন এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে নাকি। অনেক আপুরা বলে ভাইয়া ব্লাউজ পিস থাকে না, ব্লাউজ পিসে থাকবে আপনার এই জায়গায় থাকবে। দেখেন অনেক আপুরা বলতেছে ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস থাকবে এই জায়গাতে থাকবে। সবাই দ্রুত স্ক্রিনশট করে দিয়ে দেবেন, আর এক পিস দুই পিস করে রিফাত শাড়ি মেলা থেকে নিয়ে নেবেন। এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে পরে আফসোস করলে কিন্তু আমরা দিতে পারবো না। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়েছেন মাত্র দুই হাজার টাকায়। স্প্রিংয়ের কাজ করা থাকবে। এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন এটা কুচিটা হচ্ছে আপনার গোল্ডেন কালার ভিতরে, দেখেন এটা হচ্ছে কুচিতে হবে, হচ্ছে কুচিতে হবে। এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন। রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলুন সবাই দ্রুত। দেখেন এই শাড়িটা অনেক চাহিদা, এই শাড়িটা অনেক আপু চাচ্ছিল। দেখেন আপু আপনাদের জন্য আরেক পিস রেজিস্টার করছে। দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকায়। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত হবে। প্রত্যেকটি শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে। আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।